হরে কৃষ্ণা, সবাইকে জানাই অন্নদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জন্মাষ্টমী ব্রতের পরবর্তী একাদশী ব্রত এই অন্নদা একাদশী। তো আজকে আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং আজকে আলোচনা শেষের দিকে থাকবে সারা বিশ্বের পালনের সময়সূচি। সারা বিশ্বে 151টি দেশে পরদিন পালনের সময়সূচি। তো নিশ্চয়ই আপনারা এই একাদশী ব্রত সকলে পালন করেছেন এবং ভগবানের বিশেষ কৃপা আপনারা লাভ করেছেন এবং আবার অবশ্যই এই একাদশী ব্রত আপনারা পালন করেছেন। তো এটি হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, শুভ অন্নদা একাদশী। এটি অনেক মাহাত্ম্যপূর্ণ একাদশী। তো চলুন আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। রাজা হরিশ্চন্দ্রের কথা কিন্তু আপনারা সকলেই জানেন, তিনি কতটা সৎ এবং নিষ্ঠাপরায়ণ ব্যক্তি ছিলেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সব স্তরে এই একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই একাদশী সর্বপাপ ও বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই একাদশীর নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়। এই অন্নদা একাদশী, অন্নদা, শুভ অন্নদা একাদশীর নাম শ্রবণ করলেই রাশি রাশি পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে নিষ্ঠাপরায়ণ এক সত্যবান রাজা ছিলেন। পূর্ণ কর্মফল ও প্রতিজ্ঞা সততা রক্ষায় তিনি নিজের রাজ্যভ্রষ্ট হন, অর্থাৎ তিনি রাজ্য থেকে বিতাড়িত হন। পরিশেষে এমন হলো যে তিনি নিজের স্ত্রীপুত্র এবং নিজেকেও বিক্রি করতে বাধ্য হন। এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করে সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছে। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বৎসর দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা সেই মুনিকে জানালেন। রাজার দুঃখের কথা শুনে সেই মুনি বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে।
এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন, অর্থাৎ সেখান থেকে চলে গেলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত দুঃখ দুর্দশা দূর হল। যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবগণ বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন।
দুন্দুভি অবশেষে
অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ সকলে স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, শ্রীহরির চরণে ভক্তি গ্রহণ করে অবশেষে দিব্যধামে গমন করেন।
তিনি।
এই ব্রত মাহাত্ম্য যেজন নিষ্ঠা সহকারে শ্রবণ করে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। তাই এতক্ষণ ধৈর্য সহকারে আপনারা যারা এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলেন, আপনারা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করলেন। পরিশেষে সারা বিশ্বের ব্রত পালনের সময়সূচি দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।